Swami Vivekananda of scholarship new update of দিল বিকাশ ভবন, কি জানালো দেখে নাও, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পশ্চিমবঙ্গের রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য একটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ শিক্ষা সংহতি প্রকল্প। কিন্তু ছাত্রছাত্রীরা সম সময় মতন টাকা পেয়ে গেলে অধিকাংশ টাকা আটকে রয়েছে বা কলেজে স্থানান্তরিত টাকা এক নামই দেওয়া হচ্ছে না। এবার রয়েছে একটু আশার আলো, ঠিক আছে। বিকাশ ভবনের নোটিশ জারি করা হয়েছে, যেখানে আটকে থাকা টাকা পুনরায় ছাত্রছাত্রীরা নতুনভাবে নতুনভাবে new fund of release release of Swami Vivekananda scholarship ছাড়া রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে কীভাবে সংশোধন করা টাকা পাওয়া যাবে, ঠিক আছে। পাশাপাশি নতুন বছরের আবেদন কবে থেকে শুরু হতে পারে সেটা আমরা আমরা আমায় জানাচ্ছি আমরা জানাচ্ছি। দেখো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ স্কলারশিপের আটকে টাকা থাকা বিশেষ নোটিশ, ঠিক আছে। প্রতি বছরে হাজার হাজার ছাত্রছাত্রীরা স্কুল স্কলারশিপের উপরে নির্ভর করে তাদের শিক্ষার খরচা ও টিউশন খরচা চালায়। তবু অনেক আবেদন করার পর আবেদন অনেক আবেদনকারীর টাকা বিভিন্ন ব্যাংক কারণে ব্যাংকে ব্যাংকের অ্যাকাউন্ট ভুল থাকার জমা হয়নি। যেসব কারণে জন্যে টাকা ফেরত গেছে তার মধ্যে রয়েছে, তার মধ্যে কী কী হয়েছে দেখো, inactive account, minor account, ভুল অ্যাকাউন্ট নাম্বার, টেলি টেম্পোরারি ক্লোজ, ঠিক আছে, অ্যাকাউন্ট, ভুল আইএফএসসি কোড, ঠিক আছে। তো এইগুলো বলতে গেলে তোমাদের যেগুলো সংশোধন করা সেগুলো তোমরা করে নেবে, ঠিক আছে। কী করবেন যাদের টাকা ফেরত গেছে, অফিসিয়ালি বিজ্ঞপ্তি যেটা আছে সেটা হচ্ছে যে সমস্ত ক্লাস ইলেভেন টুয়েলভের শ্রেণীর ছাত্রছাত্রীরা আবেদন করে টাকার ব্যাংকে জমা হয়নি, নিম্নলিখিত পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে। কী নিতে হবে দেখো, প্রথমে প্রথমে সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে সংশোধন অ্যাক্টিভ করতে হবে। প্রয়োজন হলে কেওয়াইসি আধার লিঙ্কের আপডেট করতে হবে, ঠিক আছে। তারপর সংশ্লিষ্ট ডিআই অফিসে অথবা ডাইরেক্টর অফিসে যোগাযোগ করতে হবে। এই কাজের জন্য অবশ্য তিরিশে জুনের মধ্যেই করতে হবে, ঠিক আছে।
এবং হচ্ছে আমি যদি ভুল অ্যাকাউন্ট দিয়ে থাকি তবুও কি নতুন আবেদন করতে পারবো হবে দাদা? না, আবেদন করতে হবে না, শুধুমাত্র ব্যাংকে সংশোধন করে ডিআই অফিসে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। যাদের অ্যাকাউন্ট রিজেক্টেড হয়েছে তারা কি আবার টাকা পাবে? হ্যাঁ, যদি টাকা ফেরত গেছে তাদের জন্য সংশোধন করলে নতুন অ্যাকাউন্টে ছাড়া ছাড় ছাড়া হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে পর্যন্ত দু হাজার, তারপর হচ্ছে দেখো কী বলেছে, নতুন আবেদন শুরু হতে পারে স্কলারশিপে। এখানে পর্যন্ত এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশের সেশনে স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলছে, আবেদন এখনও শুরু হয়নি। এই বছরে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করলে তাদের অপেক্ষা করতে হবে। পরিবার হচ্ছে দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে শুরু হবে ফর্ম ফিল আপ, ঠিক আছে। দেখো গুরুত্বপূর্ণ লিঙ্ক অফিসিয়াল, তারপর হচ্ছে official website Swami Vivekananda scholarship, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে যাবে। টেলিগ্রাম টেলিফোন হেল্প নাম্বার দিয়ে দিয়েছে, দেওয়া হয়েছে, ঠিক আছে। Swami Vivekananda disbursement of failure দিয়ে যাদের চিন্তা ছিল তাদের একটা বড় সুখবর, ছাত্রছাত্রীরা দ্রুত ব্যাংকে তাদের অ্যাকাউন্ট সংশোধন করো, ডিআই অফিসে যোগাযোগ করো। এই সঙ্গে আগামী সেশনে ইচ্ছুক এই সমস্ত গুরুত্বপূর্ণ আমরা সম্মত পৌঁছে দেবো, ঠিক আছে। তো এই ছিল একটা ছোট্ট আপডেট, তো আশা করছি তোমরা বুঝতে পারবে। তো যারা বলতে গেলে স্কলারশিপের জন্য আবেদন করেছিলে তো তারা অবশ্যই দেখে নাও কোনটা কার ভুল আছে। তো সেক্ষেত্রে তোমরা যারা এখনও পর্যন্ত করোনি তো করে নাও। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।